আমাদের দুবরাজপুর ব্লক জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ সভাপতি মহাশয়ের মুখ থেকে আপনারা মূল্যবান মূল্যবান ইতিহাসের পুরনো জিনিস, যেগুলো সরকার থেকে বেসরকার সবাই লুকিয়ে লুকিয়ে রেখেছে, কিন্তু কখনো সত্য চাপা থাকে না, সত্য একদিন না একদিন বেরিয়ে যায়। আমাদের এই দুবরাজপুর ব্লক জমিয়তের পক্ষ থেকে প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা হয়। অনুষ্ঠান করার জন্য মামুদপুরে কাল চাঁদা করেছি, কোথাও আর করি না। মামুদপুরের ভাইদেরকে আমি আন্তরিক দোয়া দিচ্ছি, আল্লাহ ওনাদেরকে আরো ইমানি বল এবং কোরআনি বল, ওলামাদের মহব্বত আরো বাড়াক, জান্নাত পর্যন্ত যেন তারা সঙ্গী হয়ে থাকেন। এই ব্লকের যারা জিম্মেদারান সভাপতি মহাশয় রয়েছেন, সেক্রেটারি রয়েছেন, সভাপতি, সহসভাপতি সাহেব রয়েছেন কারি আরিফ সাহেব, সহ সেক্রেটারি রয়েছেন মৌলানা গোলাম মুস্তফা সাহেব, সহ সভাপতি রয়েছেন মৌলানা জালাল সাহেব, সভাপতি সাহেব রয়েছেন হযরত মৌলানা হাবিবুর রহমান সাহেব, আর আমি অধম সেক্রেটারি রয়েছি। বয়োজ্যেষ্ঠ সেলিম ভাই, অতীব বুজুর্গ তালেব ভাই, সব থেকে সম্মানীয় রায়হান ভাই এখানে উপস্থিত আছেন। গুটি কয়েক কথা বলবো, তারপরে হযরত দোয়া করবেন। তবে আমি হযরতের খাদেম হিসেবে ছাত্রর মতো আজকে এই ভারতবর্ষের ব্যবস্থাপনাটা, যে ইতিহাসগুলো লুকিয়ে রেখেছে, সারা বছরে আমাদের শোনার এবং বলার টাইম হয় না বা পাই না, কিন্তু এই একটা স্বাধীনতা দিবস, এই দিবসে যদি আসল তথ্যটা আপনারা না জানেন, তো বলবে এটা মৌলবীরা শুধু বাড়াবাড়ি করে, এটা স্কুল কলেজে করলে হবে, বাকি করার দরকার নাই। তাহলে স্বাধীনতা আন্দোলনে 1757 থেকে নিয়ে 1947 পর্যন্ত ইংরেজদের বিপক্ষে ওলামায়ে দ্বীন লড়েছেন, সংগ্রাম করেছেন। যখন কোনো শক্তিশালী দলকে পরাস্ত করতে হয়, সেই শক্তিশালী দলকে পরাস্ত করার সামনে কেউ যায় না, লুকিয়ে থাকে। সেই সময়ে যারা জেলে গেছেন, যারা মার খেয়েছেন, যারা শহীদ হয়েছেন, তারা ওলামায়ে দ্বীন। দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা এই কারণে হয়েছিল যে ভারতবর্ষটা আমাদের অবিচ্ছেদ্য মুসলিমদের অঙ্গ। কেন? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে যখন দুনিয়াতে আসবেন, আল্লাহ কোন জমিনে পাঠাবেন বেহতর জানেন। সেই জমিনটাতে, যে জমিতে হযরতে আদম আলাইহিস সালাম নেমেছিলেন, এটা ছিল হিন্দুস্তান। এই হিন্দুস্তানে শ্রীলঙ্কাতে তিনি কদম রাখলেন, তার মানে কি বুঝলেন? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি নিষিদ্ধ গাছের ফল না খেতেন, দুনিয়ায় আসতে হতো না, আমরা সবাই জান্নাতেই থাকতাম। কিন্তু মানশায়ে এলাহি অনেক জমিন ছিল, তুর্কিস্তান, আজারবাইজান, ইয়েমেন, মক্কা, মদিনা, আরো বিভিন্ন জায়গা ছিল দুনিয়ার। কিন্তু আল্লাহ তাবারাক তাআলা হিন্দুস্তানে নামালেন। সেই দিকটাকে চিন্তা করে আপনারা একটু ভাবুন যে এখানে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে হিন্দুস্তান এলেন কিসের জন্য? পায়খানা করার জন্য। জান্নাতে পায়খানা লেগে গেছে, নিষিদ্ধ গাছের ফল খেয়েছে, তো জান্নাতে তো টয়লেট নাই। জান্নাতে পায়খানা ঘর আছে কি? নাই, টয়লেট নাই। তো জান্নাত থেকে শ্রীলঙ্কা এলেন, আপনি আপনার বাড়ি থেকে পায়খানা করার জন্য ল্যাট্রিনে গেলেন, তারপরে ল্যাট্রিন থেকে ধোয়া মোছা তাহারাত করার পরে আপনি কোথায় যাবেন? লন্ডন না বাড়িতে ফিরবেন? জি, বাড়িতে ফিরবেন। আল্লাহ তাবারাক তাআলা ইনডাইরেক্ট ভাবে, পরোক্ষভাবে বলে দিলেন, হিন্দুস্তান জান্নাতের অপর মহলের অবিচ্ছেদ্য অঙ্গ। এখানে পায়খানা করবে, ধোয়া মোছা করে আবার জান্নাতে চলে আসবে।
আকবার।
এরা বলবে, কেউ বলবে হিন্দুস্তান तुम्हारा नहीं है, हमारा है। ওরা সব বাঁদর। যেমন দুর্গাপুরে বাঁদরেরা বাঁদরামি করেছে, আমরা তার মধ্যে তার পক্ষপাতিত্ব নয়। যদি ইতিহাসটা না জানেন, বুঝতে পারবেন না যে বাঁদরামি কোনটা, সত্য কোনটা। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি আর সাহারানপুরের একজন বড় শেখ, যখন ইংরেজরা হযরত ওলামায়ে দেওবন্দ कौन है और क्या है এই বইটা লিখছে যে ওকে ফাঁসির মঞ্চে নিয়ে গেছে বড় আলিম উত্তরপ্রদেশ, তখন ওনার যে শেখ ছিলেন মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি, সেই শেখ তিনি মুরাকাবাই ফাঁসির মঞ্চটাকে দেখছেন যে আমার শিষ্য যে আমার কথা শুনে আজ ভারতবর্ষকে রক্ষা করার জন্য সে ফাঁসির মঞ্চে চেপেছে। ফাঁসির মঞ্চে চাপার সময়ে ইংরেজ বাহাদুরেরা বলছে, আপনার অন্তিম কোনো ইচ্ছা আছে? বলছে, হ্যাঁ একটা আছে। কি? হযরত মাহমুদ গাঙ্গুহিকে আমার শেখ উনার দর্শন করতে চাই। এবার অন্তিম যেটা ইচ্ছা সেটা পূরণ করতে হবে, এটাই নিয়ম, আইন। হযরতকে প্লেনে করে আনা হয়েছিল, যেখানে ফাঁসি দেওয়া হচ্ছে সেই ফাঁসির মঞ্চে হযরত মাহমুদ সাহেব পৌঁছে গেলেন। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে আছেন সেই বড় আলিমটা। ফাঁসির মঞ্চ থেকে বলছে, বাবা আসসালামু আলাইকুম, তুমি আমাকে কেন দেখতে চেয়েছো, আমার সাক্ষাৎ কেন করতে চেয়েছো বলো। বলছে, হুজুর, ভারতবর্ষকে ইংরেজ কুত্তা থেকে, ইংরেজ শয়তান থেকে মুক্ত করার জন্য আপনার কথা শুনে আজকে সংগ্রাম করেছি, আজকে হিন্দুস্তান জিন্দাবাদ বলেছি এবং মুর্দাবাদ বলেছি।
আল্লাহু আকবার।
এই বলার কারণে আজকে আমার সাজা হয়েছে কি, একে ফাঁসি দিয়ে দাও।
আল্লাহু আকবার।
আজকে এই মাওলানাকে যদি ফাঁসি দেওয়া হয় তো আগামীতে কোনো মাওলানা আমাদের বিপক্ষে সংগ্রাম করবে না, তার জন্য ফাঁসি দিয়ে দাও। হযরত, আমি দেশ বাঁচানোর জন্য ফাঁসির মঞ্চে পেঁচে পেঁচি, আমি হাসতে হাসতে প্রাণ দেবো।
আল্লাহু আকবার।
কিন্তু আপনি হুজুর বলেছিলেন, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা এটা ঈমানের অঙ্গ। যদি কোনো ব্যক্তি দেশের জন্য প্রাণ দেয়, সে শহীদি মওত হবে। হুজুর, জান্নাতে আমাকে আপনার দামানে ভরে নেবেন তো? সুবহানাল্লাহ। ভাষা শুনুন, কি অন্তিম ইচ্ছা। আপনি আপনার ওয়াদায় অটুট আছেন তো? আপনি যা বলেছেন সেটা হুজুর করবেন তো? এই ফাঁসির গলায় দড়ি নেওয়ার আগে, ফাঁসির রশি নেওয়ার আগে আপনার মুখ থেকে এটা শোনার জন্য আমি বলেছি হুজুরের সাক্ষাৎ করব। হযরত মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহ
বলছেন, বেটা, চিন্তা করো না, আখেরাতে তুমি আমার সাথে থেকে জান্নাতে যাবে। বলি সুবহানাল্লাহ। বুঝতে পারছেন ভাইরা আমার?
এইবারে এই দেশপ্রেমী, দেশপ্রেমিতা, এটা আমরা, আমাদের কাছে শিক্ষা নেবে ওরা, ওদের কাছে আমরা কি শিক্ষা নেব? জানেন, 1947 পর্যন্ত, 1757 থেকে ভারতে তখন পরিসংখ্যা ছিল মাত্র 84 কোটি মানুষ। এখন কত? 1 কোটি 130 কোটি। এখন ওদের গণনা 120 কোটি, এখন 130 কোটি হচ্ছিল। তখন পরিসংখ্যা ছিল 84 কোটি মাত্র। তখন সব থেকে যারা শহীদ হয়েছে, এই উলামায়ে দ্বীনরা শহীদ হয়েছে। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে মাল্টার জেলে যখন দেওয়া হলো, ঠিক শুক্রবার আসতো, উনি লুঙ্গি পিনতেন, জামা পিনতেন, নিয়ে ও আতর সুরমা লাগিয়ে, ওনার একটা শিষ্য ছিল, বলতো উনি গেট পর্যন্ত আসতেন, নিয়ে আবার ফিরে যেতেন। গেট পর্যন্ত আসতেন জুম্মার দিন, আবার ফিরে চলে যেতেন। গেট পর্যন্ত আসতেন, আবার ফিরে চলে যেতেন। 2 বছর পর যখন ওনার রেহাই হলো, এসে হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করছেন, হুজুর, আপনি এরকম কেন করতেন? বলছে, জুম্মার দিনে যার শক্তি আছে তাকে জুম্মা পড়া ওয়াজিব। আমার শক্তি ছিল না, কিন্তু আমার এতটা শক্তি ছিল যে জুম্মা পড়ার জন্য আমি জেলের গেট পর্যন্ত যাব। আমি জুম্মা পড়ার উদ্দেশ্যে আল্লাহকে বলতাম, আল্লাহ, আমি তো জামে মসজিদ যেতে পারবো না, আমি জুম্মা পড়ার জন্য রেল গেট পর্যন্ত, মেন গেট পর্যন্ত যাচ্ছি, খুললে পরে জুম্মা পড়তে যাব, না খুললে আমি নেকি পেয়ে যাব। বলি সুবহানাল্লাহ। এইভাবে যতদিন জেলে ছিলেন ততদিন হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ওইভাবে জুমা পড়েছিলেন। তো আব্দুল কুদ্দুস রায়পুরী রহমতুল্লাহ আলাইহিকে বলছেন হযরত যে, হযরত, আপনি একজন বড় ওলি, সমস্ত ওলামায়ে কেরাম এই আপনার বৃহস্পতিবার আপনার কাছে এসে নুরানি রুহানি ফয়েজ নেয়। তো তখন বলছেন যে, হোসাইন আহমদ মাদানী, আমার কাছে লক্ষ লক্ষ আলেম আছে নুরানি ফেজ নিতে, এই সমস্ত নুরানি ফেজগুলো তুমি নিয়ে নাও, আর যখন মালটাতে জেলে ছিলে একদিনকার জুম্মার ইবাদত শুধু দিয়ে দাও। বুঝতে পারছেন কথাটা? একদিনকার জুম্মার ইবাদত যে সেজে গুজে তুমি জুম্মা পড়ার জন্য কোথায় যেতে গেট পর্যন্ত, এই একদিনকার ইবাদত দিয়ে দাও, আমি আমার মোরাকাবা, আমি আমার মুজাহেদা, আমি আমার বুজুর্গিয়াত, আমি আমার তাকওয়া তাআলা সব তোমাকে দিয়ে দিচ্ছি। বলুন কি কুরবানি, কি সওয়াব ছিল, কি নেকি ছিল? এই নেকিগুলো আমরা বেমালুম ভুলে গেছি। আমি আর বক্তৃতা বাড়াবো না। 1757 থেকে নিয়ে 1947 পর্যন্ত 15 লক্ষ ভারতীয়দের রক্তের বিনিময়ে ভারত আমাদের হাতে এসেছে। তার মধ্যে শুধু গায়ের কম ছিল সেই সময়ে যা, সেটা হচ্ছে প্রায় 68%। আর আমাদের মুসলমানরা ছিল 18 থেকে 22%। সেখানে সব থেকে বেশি যারা প্রাণ দিলেন তারা হচ্ছেন 12 লক্ষ মুসলিম, আর গায়ের কম 3 লক্ষ। 12 লক্ষ মুসলিম যদি প্রথম সারিতে নেমে আজকে ভারত স্বাধীনতা সংগ্রামে অংশ না নিতেন, তাহলে আজকে হেসে খেলে এখানে আর বসতে পারতাম না। সেই জন্য ভাইরা আমার, মুসলমান এবং ওলামারা বড় কুরবানি দিয়েছেন। এই কুরবানিকে আমরা বেমালুম ভুলে যাব না। যখন হযরত মাননীয় সভাপতি মহাশয় ডাক দেবেন, আমি এই অধম ডাক দেবো, আপনারা সবাই আসবেন। আর এখানে হযরত দোয়া করবেন এবং দোয়ার পরে একটু মিষ্টি নিয়ে মুখ করে যাবেন এবং দোয়া করার পরে আগামীতে এটা খেয়াল রাখবেন, যাতে করে খুব বড় বড় করতে পারি। কিন্তু একটা জিনিস, যদি পশ্চিম বাংলায় কোনো এনআরসির ষড়যন্ত্র হয়, 1952 সাল, 1966 সাল, 1972 সালে ভোটার লিস্ট আপনাদেরকে দিয়ে দিয়েছি। আর একটা ভোটার লিস্ট দেবো, সেটা হচ্ছে 2002-এর 1 থেকে 2 সেন্সাস ছিল, এটা শেষ সেন্স। এই সেন্সাসে, এই ভোটার লিস্টে আপনাদের যারা নাম থাকবে তাদের কোনো ডকুমেন্ট লাগবে না, তাদের যথেষ্ট। তো ভোটার লিস্টটা মোদির যখন জন্ম হয় নাই তখন থেকে শুরু হয়েছে 1952 সালে জওহরলাল নেহরু নেতৃত্বে, 47-এর পরে। সুতরাং আপনাদের এই বিষয় নিয়ে কোনো রকমের ঘাবড়ার বিষয় নেই। এখানে যদি কোনো রকম আড়াল হয়, এনআরসির বড় সভা এইখানেই হবে ইনশাআল্লাহ, এবং যত বীরভূম জেলার বড় বড় রতি মহারথী কলকাতার সবাইকে এখানে হাজির করবো ইনশাআল্লাহ। আপনারা ঘাবড়াবেন না। ততক্ষণ ততদিন মরণ পর্যন্ত জমিয়ত প্রেমী হিসেবে থাকুন। এটা হচ্ছে রসুলের সৈনিক, আর সৈন্যরা বিনা দ্বিধায় বিনা হিসাবে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। নারায়ে তাকবীর, জমিয়ত উলামায়ে হিন্দ হিন্দুস্তান ভারতবর্ষ হিন্দুস্তান হযরত হুসাইন আহমদ মাদানী হযরত আশফাকুল্লাহ খান ক্ষুদিরাম বোস নেতাজি সুভাষ।
আল্লাহু আকবার। জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।